এগুলো নিয়ে পেন খেও না। যারা দাখিলের আসো বাবারা, তোমাদের সময় খুবই কম, শুধুমাত্র তোমাদের হাতে এখন থেকে আজকে যদি শুরু করি তোমাদের হাতে মাত্র বিশ দিন থেকে বাইশ দিন সময় আছে। এই বিশ বাইশ দিন সময় শেষ টাইমে আইসা যদি তুমি এই ফোন টিপে অবহেলা করো, তুমি পড়বা কখন ভাই? তুমি এখনও যদি অবহেলা করো, তোমার মানে এই অ্যাট the same time এই টাইমটাতে আসে মাত্র বিশ দিন পর পরীক্ষা, এই টাইমটাতে আইসা যদি কোনো একটা স্টুডেন্ট অবহেলা করে, সে পড়াশোনাটা তাহলে কখন করবে? একটা লাইফের মানে কামব্যাকের জন্য হলে মানুষ শেষ সময়ে নিজের সর্বোচ্চটা দিয়ে পড়াশোনা করে। তো তোমরা যদি এখন নিজের সর্বোচ্চটা না দিতে পারো, তো তুমি কি পরীক্ষার পরে দিবা? আমি বারবার একটা কথা বলি, পরীক্ষা হলে যাবা, তোমার সাথে তোমার প্রিপারেশন এবং ভাগ্য দুইটা জিনিস থাকবে। তোমার যদি প্রিপারেশন ভালো থাকে আলহামদুলিল্লাহ, কমন না পড়লেও তুমি লিখতে পারবা। প্রিপারেশন ভালোর কারণে অনেক সময় লেখা যায়। হ্যাঁ, তোমার ভাগ্য কখন তোমার ভাগ্য সহায় হবে, যখন তুমি পরিশ্রম করবা তখন আল্লাহ তোমাকে সাহায্য করবে, তোমার ভাগ্য তোমার সহায় হবে। কিন্তু তুমি যদি পরিশ্রম না করে সবকিছু আল্লাহর উপর ভরসা করে চলে যাও, তুমি কোনো পরিশ্রমই করলো না, কষ্টই করলো না, তাহলে তো বাবা হবে না। তোমাকে অবশ্যই পরিশ্রম করতে হবে, পরিশ্রমের পাশাপাশি নিজের ভাগ্যকে মেনে নিতে হবে, নিজের উপর বিশ্বাস রাখতে হবে, নিজের আত্মবিশ্বাসটা হাই করতে হবে। সো যারা পরীক্ষার্থী আছে দাখিলের, আমি বারবার অনুরোধ করব, বিনয়ের সাথে অনুরোধ করব, এই মুহূর্তে ফোন টিপে, গেমস খেলে, রিলস দেখে, এনি কাইন্ড অফ কাজ যেটাই হোক, সময় অপচয় হয় এমন কোনো কাজ তোমরা করবা না। তোমরা আমার ছোট ভাই বোন, তোমাদের প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে, হাত জোর করে বলছি, তোমরা এই মুহূর্তে একটু পড়াশোনা করো, কেমন? যেহেতু খুব সন্নিকটে তোমার পরীক্ষা, এখন টাইম নষ্ট করা একদমই উচিত হবে না। কারণ তোমার মা বাবা একটা স্বপ্ন নিয়ে তোমাকে আজ এই পর্যন্ত আনাই আনছে, তোমার মা বাবা একটা স্বপ্ন নিয়েই তো তোমাকে পড়াচ্ছে, আমার ছেলেটা বড় হয়ে এটা হবে ওইটা হবে। সো তুমি বড় হয়ে তো হবা হবা, তুমি যদি এখনই তোমার মা বাবার আশা ভরসা, তোমার উপর বিশ্বাসটা যদি তুমি দাখিলে ভেঙে দাও, তোমাকে নিয়ে কিভাবে তারা বড় স্বপ্ন দেখবে? তোমাকে নিয়ে তোমার মা বাবার তোমার পিছনে তো ইনভেস্ট কেন করতেছে, তোমার পিছনে তো টাকা খরচ করতেছে কেন? তোমাকে চাইলেই কি করতে পারতো, দিয়ে দিতে পারতো কোথায়? তোমাকে চাইলেই তোমার মা বাবা তোমাকে কলকারখানায় বা যে কোনো একটা কাজে লাগাই দিতে পারতো, ছেলেদের ক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রে ভিন্ন, যে কোনো একটা কাজে দিয়ে দিতে পারতো। সেটা না করে তিনারা তোমাদেরকে পড়াশোনা করাচ্ছেন একটাই আশা, নিজেদের প্রত্যেকের একটা আশা থাকে, নিজেদের একটা মানে চাওয়া পাওয়া থাকে আমাদের সন্তানদের নিকট যে আমি এটা মানে আমার সন্তান এরকম হবে। সো এই জিনিসগুলা ফিল আপ করার জন্য হলেও তোমাকে বাবা একটু পড়াশোনা করতে হবে, কেমন? সো মন খারাপের কিছু নাই, এতদিন হয়তো অনেকে সময় নষ্ট করছো, মা বাবাকে কষ্ট দিও না। মা বাবার স্বপ্নটা পূরণ করার জন্য যতটুক সম্ভব, আমি বারবার বলবো যতটুক সম্ভব চেষ্টা করো, নিজের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করো। সো পরবর্তী আরেকটা ক্লাসে দেখা হবে। যে কথাগুলো বললাম মানার চেষ্টা করিও। আমি তোমাদের বড় ভাই হিসাবে, তোমরা আমার ছোট ভাই বোন, আমি বড় ভাই হিসেবে এই কথাগুলো বললাম। দেখো মা বাবাকে কষ্ট দিও না, বারবার বলছি মা বাবা যেন কষ্ট না পায়। আজকে এ পর্যন্ত শেষ করছি এখানে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।